তবে আজ আর coocking ভিডিও নিয়ে আসিনি আপনাদের সামনে, আজ আর coocking ভিডিও দিচ্ছি না। আমি গুগল অ্যাডসেন্সটা পেয়েছি, এই গুগল অ্যাডসেন্সের ভিডিও দিচ্ছি। এই সম্বন্ধে কিছু আপনাদের বলছি যে কিভাবে পেলাম আমি। নমস্কার বন্ধুরা, আমি আজ আপনাদের সামনে এসে গেছি। আর কেন এসেছি এতক্ষণে নিশ্চয়ই আপনারা জানতে পেরে গেছেন টাইটেল থাম্বনেল দেখে। তা আমি সত্যিই যার জন্য এসেছি, আমি খুবই আজকে খুশি, খুবই আনন্দিত। আপনাদের সকলকে তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা না পাশে থাকলে, আমার ওয়াইটি ফ্রেন্ডরা না পাশে থাকলে কেউই এগিয়ে যেতে পারবে না, আমি সেটা জানি। আমিও সবার পাশে আছি। সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমি ফাইনালি আজকে গুগল অ্যাডসেন্সটা পেয়ে গেছি, তার ছবিও পোস্ট করে দিয়েছি আমি। আর আমি পেয়েছি গতকাল, ভিডিওটা আজকে দিচ্ছি আমি, যেহেতু শ্যুট করতে একটু সময় লাগলো। আর এখনও কিন্তু গুগল যে অ্যাডসেন্স আমি সেটা দেখিয়ে দিচ্ছি, এই যে যেটাকে সবাই বলে এইভাবে দিই বা এইভাবে দিই, সেলফি ক্যামেরা হয়ে গেছে তাই এটা একটু উল্টো দেখাচ্ছে, তবে দেখে নিশ্চয়ই আপনারা কিন্তু বুঝতে পারছেন। এটাকে কিন্তু সবাই বলে যে সোনার হরিণ, কিন্তু সোনার হরিণ আমি বলবো না, কারণ সোনার হরিণ পেতে গিয়েই কিন্তু আমাদের সীতামা রাবণের দ্বারা হরিত হয়েছিলেন বা হরণ করেছিলেন রাবণ, এটা আপনারা সবাই জানেন। তাই এটাকে আমি কিন্তু সোনার হরিণ বলবো না। তবে এটা থেকে কি পাই বা কি পাবো সেটা কিন্তু সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব। আর কিভাবে পেলাম, কত দিনে পেলাম, কি করতে হবে সে সবকিছুই আপনাদের সাথে আমি আজকে শেয়ার করব। সব গল্পই করব আপনাদের সাথে, থাকুন। ভিডিওটা হয়তো একটু বড় হতে পারে, তার জন্য আমি বলছি যে একটু সময় ধরে দেখুন। যারা নতুন আছেন ইউটিউবে, আমার মনে হয় আমার মতো একটু যদি কেউ কষ্ট করে বা আমার কথাগুলো শোনে, তাহলে আশা করছি তাদের অনেকটাই উপকার হবে। আমি যে টিপসগুলো ফলো করেছি, আমি এমন কিছুই করতে পারিনি যে অনেক বড় হয়ে গেছি বা অনেক কিছু করেছি, শুধুমাত্র এই গুগল অ্যাডসেন্সটাই হয়তো হাতে পেয়েছি। তবে এই এক বছরের মধ্যে, এক বছরের যে জার্নি, এক বছর এখনো হয়নি আমার চ্যানেল, এই এক বছরের মধ্যে আমি কিভাবে মনিটাইজ করলাম চ্যানেল, কিভাবে গুগল অ্যাডসেন্স পেলাম, সেই সব কিছুই কিন্তু আপনাদের সাথে আজ গল্প করব। আমার সাথে যেসব বন্ধুরা একদম প্রথম দিন থেকে আছে তাদেরকে তো অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ। যেসব দিদিরা অনেক সাপোর্ট করেছে, এক একজন তো আছে যে যখন আমি লাইভ করেছি কেউ নেই, আমি একা, সেই তার সাথে গল্প করে সারাটাক্ষণ কেটেছে, সেই আমাকে প্রথম থেকে শেষ পর্যন্ত সময় দিয়েছে। অনেক দাদা ভাই আছে, অনেক দিদি ভাই, অনেক বোন আছে, অনেক বয়োজ্যেষ্ঠ আছেন, মাসিমা কাকিমা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা এতক্ষণ এতদিন পাশে থেকেছেন। আগামী দিনগুলোতেও আশা করছি আপনারা আমার পাশে থাকবেন। আর Google AdSenseটা যখনই আপনারা অ্যাড্রেস ভেরিফিকেশান করবেন, যখন $10 কমপ্লিট হবে তখনই তো এটা অ্যাড্রেস ভেরিফিকেশান হয়। তখন যখন আপনারা কিন্তু অ্যাড্রেস ভেরিফিকেশান করবেন অবশ্যই মনে রাখবেন যে সেই জায়গায় কিন্তু ফোন নাম্বারটা দিয়ে দেবেন। ফোন নাম্বার না দিলে কিন্তু অনেক সময় হয় কি যে পোস্ট অফিসে আসে থেকে যায়, আপনার নাম ঠিকানা চেনে না। আমরা যেহেতু হাউস ওয়াইফ, গৃহবধূ, তাই আমাদের নাম তো না জানারই কথা, তাই ফোন নাম্বারটা থাকলে ফোন করে দেয়। তবে একটা কথা বলি যে অনেক পোস্টমাস্টার আছে, যেমন আমার ক্ষেত্রে হয়েছে, এই Google AdSenseটা এসে গেছে কিন্তু অনেক দিন আগে, আমি মোটামুটি 10 দিনের মধ্যেই পেয়ে গেছি। এটা এত দেরিও হতো না, আরও তাড়াতাড়ি পেয়ে যেতাম, যেহেতু জানুয়ারি মাসের অনেকগুলো ছুটি, ডিসেম্বরের শেষের দিকের কিছুটা ছুটি আছে, সেই ছুটিগুলোর জন্য তো পোস্ট অফিস বন্ধ ছিল, তাই দেরি হয়েছে। আর প্রতিদিন কিন্তু গিয়ে গিয়ে আমি কিন্তু পোস্ট অফিসে খোঁজ নিতাম, পোস্ট অফিসে গিয়ে খোঁজ নিয়ে নিয়ে, খোঁজ নিয়ে নিয়ে আর ফাইনালি আমি গতকাল এটা পেয়ে গেছি। গিয়েই সাথে সাথে মানে আসার সঙ্গে সঙ্গেই আমি ছবি তুলে পোস্ট করেছি। আর বাড়িতেও সবাই খুশি, সবাই মানে যারা জানে এই ব্যাপারটা, আমার হাজব্যান্ড খুব খুশি, আমার মেয়ে খুশি, আমি তো ভীষণ খুশি যে কষ্ট করলে সেই ফল যদি পাওয়া যায়, কষ্ট করে সেই ফলে কে না খুশি হয় বলুন। আর যারা এখনও এই জায়গায় পৌঁছাতে পারেনি, আমি তাদের জন্য অনেক অনেক প্রার্থনা করছি ঈশ্বরের কাছে, তারা আরও অনেক বড় হোক, অনেক বড় হোক তাদের চ্যানেল, তারাও আস্তে আস্তে চ্যানেল মনিটাইজ করুক। আর তাদের চ্যানেল মনিটাইজ করে এইভাবে $10, $100 কমপ্লিট করে Google AdSense পাক। আর সবসময় অ্যাড্রেস ভেরিফিকেশান করার সময় কিন্তু ট্যাক্স ভেরিফিকেশনও করবেন। আর টেক চ্যানেল দেখুন বেশি বেশি করে। আমার মনে হয় যারা এখনও 1000 সাবস্ক্রাইবার পূরণ করতে পারেননি, তারা তো ছুটছেন, লাইক করছেন, কেউ সুন্দর সুন্দর ভিডিও দিচ্ছেন। আমি বলবো টেক চ্যানেলগুলো ফলো করুন। টেক চ্যানেল আমাদের নিয়মিত ফলো করা দরকার। আমি যে টেক চ্যানেলটা ফলো করি, আমার অনেক বান্ধবীরা, বন্ধুরা জানে, দাদারা জানে, সেই টেক উইথ মি জ্যোতি দে, তার চ্যানেল ফলো করি। আমাদের রাজেশ দাদা, অনুপ দাদা আছেন, এদের চ্যানেলগুলো ফলো করি। অল বাংলা টিপস, এই চ্যানেলগুলো ফলো করি। অনেক চ্যানেল কিন্তু আমি দেখি, যতটুকু সময় পাই ততটুকুর মাঝখানে কিন্তু আমি এদের ভিডিওগুলো দেখি। আর সব থেকে একটা বড় কথা বলবো যে সবাই কাজ করে যাও, কাজ বন্ধ করলে হবে না। হতাশা এসে যায়, অনেকেই 2 বছর, 3 বছর বা 1.5 বছর, 1 বছর করে কাজ করছেন, সাকসেস আসছে না, ভাবছেন যে আর করবো না, ছেড়ে দেবো। আমারও এরকম অনেকবার মনে হয়েছে, কিন্তু আমি ছেড়ে দিইনি, আমি কন্টিনিউ কাজ করে গেছি। এক এক সপ্তাহে তো এমনও হয়েছে যে ভিডিও দিতে পারিনি, বানাতে পারিনি, সব কিছু রেডি করে রেখেছি, কিন্তু এমন কিছু সমস্যা এলো যে পারিবারিক কিছু সমস্যা হলো যে ভিডিও বানাতেই পারলাম, সব কিছু রেডি। তখন মনটা আমার ভীষণ ভেঙে গেছিলো। কিন্তু তার পরক্ষণে পরের দিনকে আবার আমি ভিডিও তৈরি করেছি, এডিট করেছি, আবার আমি ভিডিও আপলোড দিয়েছি। তো এইভাবে আমি বলবো সবাই কাজ করে যান। আর ট্যাক্স ভেরিফিকেশানটা কিন্তু প্রচণ্ড মানে একটা জিনিস ট্যাক্স ভেরিফিকেশানটা। সেই ট্যাক্স ভেরিফিকেশানটা কিন্তু আপনারা ঠিকঠাক করে করবেন। ট্যাক্স ভেরিফিকেশানের সময় বা অ্যাড্রেস ভেরিফিকেশান সময় আমি সবাইকে বলবো যে আপনারা প্যান কার্ড দেখে করবেন, প্যান কার্ড আধার কার্ড দিয়ে করবেন না, প্যান কার্ড দিয়ে ট্যাক্স ভেরিফিকেশান আর অ্যাড্রেস ভেরিফিকেশান করবেন। আর প্যান কার্ডের ছবিটা যখন দেবেন একদম পরিষ্কার করে ছবি তুলে দেবেন, ফোন নাম্বার দেবেন। এগুলো কিন্তু ঠিকঠাক যদি হয়ে যায় সাকসেসফুল বলে একটা মেল আসবে। আর যেদিন আপনারা অ্যাড্রেস ভেরিফিকেশান আর ট্যাক্স ভেরিফিকেশান করবেন তারপরের দিনই কিন্তু গুগল মেল পাঠাবে যে আপনার AdSense চিঠিটা মেল করা হয়ে গেছে, এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তারপর থেকে কিন্তু প্রতিদিন প্রত্যেকটা দিন বন্ধ করবেন না, পোস্ট অফিসে গিয়ে কিন্তু খোঁজ নিয়ে আসবেন, নিজের নামটা বলে আসবেন, ঠিকানাটা বলে আসবেন, আর কি আসবে সেটাও বলে আসবেন, যে কিসের চিঠি আসবে সেটাও কিন্তু আপনারা বলে আসবেন। আমার কথাগুলো হয়তো অনেকের ভালো লাগতে পারে, ভালো নাও লাগতে পারে, তবে একটা জায়গা কি জানেন তো, যে অনেকটা কষ্টের পর তারপর যদি এই চিঠিটা আমরা কেউ হাতে পাই, এই চিঠিটা হাতে পাওয়া মানে অনেকটা কষ্টের ফল, না হলে কিন্তু এই চিঠিটা কেউ সহজে হাতে পায় না। আর আরেকটা জিনিস হচ্ছে যে ভগবান, যেটা আমাদের ভাগ্য, ভাগ্যও কিন্তু অনেকটা কাজ করে। অনেকে অনেক সুন্দর সুন্দর ভিডিও বানায়, টাইটেল থাম্বনেল দেয়, কিন্তু ভিডিওতে সেভাবে ভিউজ আসে না। আবার অনেকের ভিডিওতে সেরকম থাম্বনেল নেই, টাইটেল নেই, অথচ সেখানে অনেক অনেক ভিউজ আছে। তাই <clears throat> ভাগ্যের একটা ব্যাপার। গলাটা আমার ধরে গেছে, তাই মাঝে মাঝে একটু ডিস্টার্ব করছে, প্লিজ কেউ কিছু মনে করবেন না, একটু মানিয়ে নিয়ে দেখে নিন। আর প্রত্যেক দিন প্রত্যেকটা ভিডিও আপলোডের সময় যাদের একটু মনি চ্যানেল হয়েছে, এখনও $10 কমপ্লিট হয়নি, আমি তাদের উদ্দেশ্যে বলবো যে ভিডিওটা আপলোড দিয়ে পাবলিক করে দিও না বা দেবেন না। ভিডিওটা আপলোড দেওয়ার পর একটা মনিটাইজেশান যে জায়গাটা থাকে অপশানটা, সেখানে কিন্তু একটা অ্যাড পেন্ডিং থাকে। সেই অ্যাড পেন্ডিংটা মানে অল চেকস কমপ্লিট হোক, যেটা মেল এসে যাবে অল চেকস কমপ্লিট, তারপর কিন্তু আপনারা পাবলিক করবেন। সেক্ষেত্রে বিজ্ঞাপনদাতারা যে অ্যাডটা দেয়, বিজ্ঞাপনটা দেয়, সেটা তারা দেখে নিয়ে যখন বিজ্ঞাপনটা তারা পেন্ডিং করে দেখে নেয় যে সব কিছু ঠিকঠাক আছে, তখন কিন্তু আমাদের ভিডিওটা পাবলিক করাই ভালো। আর যেটা বলবো সেটা হচ্ছে যে যারা লাইভ করছে, লাইভ মানে অনেক দিন হয়ে গেছে ভিডিও দিয়ে দিয়ে যে এ হচ্ছে না, ভিউ সেভাবে হচ্ছে না, তারা লাইভ করে চ্যানেলটাকে কিন্তু গ্রো করতে পারে, সব কিছু আপের দিকে নিয়ে যেতে পারে। তবে যারা আমরা তো কন্টেন্ট ক্রিয়েটার, আমাদের বিশেষ করে কন্টেন্টের দিকে একটু নজর দিতে হবে। আর এটা পেয়ে গেছি, তবে এটা কিন্তু আমি এখনো খুলিনি। দেখুন পুরোটাই কিন্তু একদম সোজাই আছে। আমি এটাকে আপনাদের সামনেই খুলবো, সব শেষে খুলবো।
যে কথাগুলো আমার বলার ছিল মোটামুটি আমি বলেছি, অনেক কিছু ভুলেও গেছি। আর এখনও আমার $100 কিন্তু কমপ্লিট হয়নি, কমপ্লিট হোক, ইউটিউব পেমেন্ট পেলে আবার আপনাদের সবার সামনে আসব, সবার সাথে শেয়ার করব কিভাবে পেলাম, কি করে পেলাম। আর 10 দিনের মধ্যেই কিন্তু আপনারা, ওদের একটা মেল থাকে যে 21 দিনের মধ্যে পাবেন, কিন্তু ওটা আর 5-7 দিন কেউ পেয়ে যায় যাদের সব ট্রানজাকশান ঠিকঠাক থাকে, বা কেউ 7 দিনে, কেউ 8 দিনে, 10 দিনে। আমি মোটামুটি 10 দিনের মধ্যে পেয়ে গেছি। আমার তো ভীষণ ভালো লাগছে, সবাই পাবে, সবাই আমার পাশে থেকো, আমিও সবার পাশে আছি। আর কাজ করে যাও, কাজের দিক থেকে কেউ এ করো না। সাপোর্ট যেটা বলছি, যে ফ্যামিলির সাপোর্ট তো একটা দরকার, তবে কে সাপোর্ট করলো কে সাপোর্ট করলো না সেই দিকে ভাই তোমরা নজর দিও না, তোমরা নিজেদের কাজ নিজেরা করে যাও। তবে পারিবারিক সাপোর্ট কিন্তু একটা দরকার, সেটা না থাকলে ইউটিউব বা ফেসবুক যারা আছেন, যারা কাজ করছেন, সেটা কিন্তু এগিয়ে যাওয়া সেই কাজ করে অনেকটাই অসম্ভব ব্যাপার থাকে। তবে আমার হাজব্যান্ড আমাকে অনেকটাই সাপোর্ট করেছেন, টাকা পয়সার দিক থেকে বা মানসিক দিক থেকে অনেকটা সাপোর্টও করেছেন। আবার কিছু কিছু সময় একটু বকাও দিয়েছে, যেমন লাইভ করার সময় অনেক বকাও খেয়েছি, অনেক ভাত পুড়িয়ে ফেলেছি, অনেক কাজে ভুল হয়ে গেছে, অনেক কথাও শুনেছি। সব কিছু মিলিয়ে যাই হোক, কাজ করতে নেমেছি, ভুল হলে তো কথা শুনতেই হবে। আর আমাদের যে পরিবার, সেই পরিবারের তো আগে আধিক্য আছে না, পরিবারকে আগে প্রায়োরিটি দিয়ে সব কিছু তারপর আমাদের করতে হয়। আমিও সেটাই করি, আর কাজ তো করে যাচ্ছি। আর দেখা যাক, আমার চ্যানেলেও যে অনেক ভিউজ অনেক কিছু তা কিছু নয়, শুধু Google AdSense আমি হাতে পেলাম, তাই আনন্দটা ভাগ করে নিলে বেশ আনন্দ বাড়ে, আর দুঃখও সেরকম শেয়ার করলে কিন্তু দুঃখ কমে। তাই আমি বলবো সবার উদ্দেশ্যে একটাই কথা, যে তোমরা সবাই বা আপনারা সবাই কাজ করে যান, ঠিকঠাকভাবে ভিডিও দিন, ঠিকঠাকভাবে এসইও করুন, এসইওটা কিন্তু অবশ্যই দরকার। আরেকটা কথা যেটা, অনেকে আছেন যে চ্যানেল খুলেছেন, ভিডিও দিচ্ছেন, লাইভ করছেন, দিয়ে চ্যানেল মনিটাইজ করেছেন, কিন্তু চ্যানেল ঠিকভাবে আপনারা ঠিক করেননি, সেখানে কিন্তু অনেক সমস্যা হয়ে যায়। তাই বলবো মনিটাইজেশন করার আগে আপনারা চ্যানেলটাকে আগে ভালো করে ভেরিফাই করুন, ঠিকঠাক করে নিজের ডেসক্রিপশানটা দিন, ঠিকঠাক করে হ্যান্ডেলটা দিন, চ্যানেলটাকে এসইও করুন। ভিডিও এসইও তো আমরা প্রত্যেক দিনই ভিডিও এসইও করে ভিডিও আপলোড দিই, কিন্তু চ্যানেলটাকে এসইও করতে হবে, চ্যানেলটাকে এসইও করতে হবে ঠিকঠাক করে সাজিয়ে গুছিয়ে নিয়ে। মানে প্রত্যেকটা জিনিস যদি একটু সুন্দর করে সাজানো গোছানো থাকে না, তাহলে দেখতে যেমন ভালো লাগে, ইউটিউবেও সেরকম। আমি যতটুকু জানি সেটুকুই বললাম, আমি অনেক কিছু জানি এরকম কোনো ব্যাপার না, আমি যেটুকু জানলাম সেটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা একটু বড় হয়ে গেল, তো যারা দেখলেন আমার মনে হয় সবারই একটু উপকার হবে। চ্যানেলটা প্রপারভাবে দেখে নেবেন, আর সব থেকে বড়ভাবে যদি আপনারা করেন, ভিডিও ঠিকঠাকভাবে যদি আপনারা দেন, তাহলে আমি বলবো অবশ্যই অবশ্যই সফলতা আসবে, নিশ্চয়ই আসবে। আরও আগের যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার, যারা এখন যাদের অনেক অনেক সাবস্ক্রাইবার, অনেক বড় চ্যানেল, তারাও কিন্তু আমাদের মতো এরকম জিরো থেকেই শুরু করেছে। আমিও এখনও জিরোতেই আছি। আপনারা যারা জিরোতে আছেন তাদের জন্য শুভকামনা রইল। চলুন সবাই হাত ধরে একসাথে এগিয়ে যাই। আর আমি যেটুকু জানি সেটুকু শেয়ার করলাম। যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে জানাবেন আর শেয়ার করে দেবেন। আর গুগল অ্যাডসেন্সটা যে 10 দিনের মধ্যে কিভাবে পেলাম সেটা কিন্তু আপনাদের বলে দিলাম যে $10 হলেই কিন্তু গুগল AdSense ভেরিফিকেশানের কিন্তু একটা মেল পাঠিয়ে দেবে, সাথে সাথেই কিন্তু আপনারা ফর্মটা ফিল আপ করে দেবেন। আর ট্যাক্স ভেরিফিকেশানের ভিডিও কিন্তু আপনারা সব টেক চ্যানেলে ঠিকঠাক পাবেন না, 3-4টে টেক চ্যানেল দেখে তারপর ঠিকঠাকভাবে কিন্তু ট্যাক্স ভেরিফিকেশান করবেন, প্যান কার্ড দিয়েই করবেন। আর অ্যাড্রেস ভেরিফিকেশানটাও প্যান কার্ড দিয়ে করবেন। এবার গুগল পিনটা খুলে আমি আজকে গুগল অ্যাড্রেস যে পিন সেটা ভরবো। আমাকেও টেক চ্যানেল দেখেই ভরতে হবে, কারণ আমিও সেরকমভাবে কিছুই জানি না। আমি যতটুকু শিখেছি, আমি প্রথম দিন থেকে আমি টেক চ্যানেল দেখেই শিখেছি। আমার নতুন কিছু মানে আমি কিছু জানতামই না। এই যে প্ল্যাটফর্মে আমি ইউটিউব প্ল্যাটফর্মে এসেছি, আমি কিছু জানতামই না। আমি একদম হাতে খড়ি, মানে কিভাবে যে ঝোঁকটা আমার মাথায় চাপলো, কেন যে এলাম আমি এখনো মনে করতে পারি না যে কিসের জন্য এলাম, আমি কিভাবে এলাম। একটা মাথার মধ্যে ঝোঁক চেপেছিল যে আমি নিজে কিছু করব, নিজে আমাকে কিছু করতেই হবে, পারতেই হবে। দেখি না, না পারি তো না পারি, সেটা তো পরের কথা, আগে তো চেষ্টা করি। এই জিনিসটা কিন্তু আপনাদের সবাইকে মাথার মধ্যে রাখতে হবে যে চেষ্টা করে যাই। চেষ্টা করলে কিন্তু সেই চেষ্টার ফল একদিন কিন্তু সফল হবে। ছোট ছোট স্বপ্ন দেখব আমরা, সেই স্বপ্নগুলোকে কিন্তু পূরণ করব, আবার একটু একটু স্বপ্ন দেখব, এই করতে করতেই কিন্তু আমরা আস্তে আস্তে এগিয়ে যাব। জানি না ছোট মুখে বড় কথা হয়ে গেল কিনা, তার জন্য আমাকে ক্ষমা করবেন। যারা আমার থেকে অনেক কিছু জানেন, অনেক ভালো পারেন, তাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। আমি যেটুকু জানি আমি সেটুকু আপনাদের সাথে শেয়ার করলাম, হয়তো নতুনদের কোনো একটু কাজে লাগতেই পারে। আর সব সময় আপনারা ভিডিও যখন করবেন, লং ভিডিওর ক্ষেত্রে একটু থাম্বনেলের দিকে একটু দিতে হবে। আমি ঠিকঠাক থাম্বনেল তৈরি করতে এখনও পারি না, তবে আমি যেটুকু জানি যে থাম্বনেল ঠিকঠাক তৈরি করলে নাকি ভিউজটা খুব ভালো পাওয়া যায়। আর বিজ্ঞাপনদাতারা আমাদেরকে যে টাকাটা দেন সে টাকাটা কিন্তু আমরা পাই না, ইউটিউব সেখান থেকে কেটে নেয় কিছু পার্সেন্টেজ, তারপর আমরা কিছুটা টাকা পাই। যেমন একটা ভিডিওতে যদি, সব ভিডিওতে আবার সমানভাবে কিন্তু আর্নিং হয় না। যে ভিডিওতে মানে ধরুন একটা ভিডিওতে বিজ্ঞাপনদাতারা দিয়েছেন 84 সেন্ট, সেই ভিডিওতে হয়তো আমাকে ইউটিউব দিয়েছে 53 সেন্ট, এরকম একটা পার্সেন্টেজ কিন্তু ওরা কেটে নেয়, তারপর দেয়। তো এইগুলো কিন্তু সবই আপনারা ওয়াইটির মধ্যে চলে যাবেন, ওয়াইটির মধ্যে গেলেই পাবেন। আর তারপর ওই যে আমাদের এখন ট্রেন্ডিং যে অপশানটা আছে ওয়াইটি স্টুডিওতে, ওই ট্রেন্ডিং অপশানে গিয়ে কিন্তু আপনারা ভিডিও বানাতে পারেন। ওখানে ভিডিওগুলো দেখেই আমিও বানিয়েছি, আপনারাও বানাবেন। এরকম ছোট টিপস আপনাদের দিলাম। আর ভিডিওটা আর বাড়াবো না, এখানেই শেষ করছি। তাহলে অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার কথাগুলো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তাহলে টাটা বন্ধুরা। আর এখন এবার আমি এই আপনাদের সামনেই কিন্তু গুগল পিনটা ওপেন করছি। দেখুন, আমি এতক্ষণ কিন্তু খুলিনি, এবার আমি ওপেন করলাম। এবার এর ভেতরে আছে কিন্তু সেই গুগল পিন। আমি কিন্তু জানি না, কোনোদিন দেখিনি, সবাই দেখে এর ভিতরে পিন আছে, একটা গুগল পিন আছে জানেন, মানে কোনো কাগজ নেই, এটা পুরো ফাঁকা, এই যে ফাঁকা, এর ভেতরেই দেখছি একটা গুগল পিন, মানে একটা নাম্বার লেখা আছে your pin বলে এই নাম্বারটা কিন্তু লেখা আছে। তা যাই হোক, টাটা, সবাই ভালো থাকবেন। একটু বড় হয়ে গেল, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। নমস্কার বন্ধুরা।